S F I D Y F I উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে জেলা স্তরের ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করা হলো চোপড়ায়। সোমবার এলাকায় বিপুল সংখ্যক যুবক এই প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কোটগছ বাজার থেকে এই ম্যারাথন শুরু হয় এবং তা শেষ হয় দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পীর সাহেব মোড়ে, যার দূরত্ব ছিল প্রায় সাড়ে ছয় কিলোমিটার। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে রনিত মুন্ডা, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমন সিংহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে বিশাল চন্দ্র সিংহ। আয়োজকদের পক্ষ থেকে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। উল্লেখযোগ্যভাবে একজন যুবতী এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সংগঠন সূত্রে জানা গেছে, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক কুষাণ ভৌমিক, ইন্দ্রজিৎ বর্মন, সিপিএম জেলা সম্পাদক আনোয়ারুল হক, সিপিআইএম চোপড়া দুই নম্বর এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরফদার, SFI DYFI কর্মী সমর্থক ও স্থানীয় নেতৃত্বরা।
আনন্দিত, এত প্রতিযোগী অংশগ্রহণ করেছে। দু তিন দিন যা প্রাকৃতিক দুর্যোগ ছিল তার মধ্যেও এত প্রতিযোগী উৎসাহ দারুণ, আমরা খুব খুশি। রাজ্যব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমরা দেখেছি, আমরা যাদের কাছে খবরটা পৌঁছাতে পেরেছি তারা উৎসাহের সাথে এসেছেন, কারণ দীর্ঘদিন ধরে এই কালচারটাই বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার, কেন্দ্রের সরকার। এই সংস্কৃতিটা গুলিয়ে দিয়ে মদ মাংসের সংস্কৃতি যুব সমাজকে পঙ্গু করে দিতে যাচ্ছে। আমরা সুকান্ত শতবর্ষকে সামনে রেখে ছাত্র যুবর কাছে, নতুন প্রজন্মের কাছে সুকান্তকে, লালনকে, নজরুলকে, রবীন্দ্রনাথকে তুলে দিতে চাই। কিন্তু এই বিজেপি, এই তৃণমূল, আমরা দেখছি তারা এই সংস্কৃতিকে কীভাবে ভুলিয়ে দিবে সেটার চেষ্টা করছে। আপনারা দেখেছেন দু তিন দিন আগে আমার সোনার বাংলা নিয়ে তারা বলছে যে সোনার বাংলা ভারতবর্ষে কোথাও গাওয়া যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কবিগুরু, তিনি সোনার বাংলা গান গেয়েছেন, সেটা আমাদের দেশে করা যাবে না, সেটা করলে নাকি আমরা বাংলাদেশি। আমরা তার প্রতীকী হিসাবে আজকে এখানে সোনার বাংলা গান করেছি। আমরা ধিক্কার জানাই এই বিজেপি আর এস এস চিন্তা ভাবনাকে। আমরা বরাবর তাদের বিরোধী এই কারণেই, কারা তারা বলছে তারা দেশপ্রেমী, আমরা বলছি তারা দেশপ্রেমী না, আসলে তারাই দেশ বিদ্বেষী, তারাই দেশের বিরোধী। তারা দেশের যে সংস্কৃতি, দেশের যে বৈচিত্র্য, দেশের যে ঐক্য, সেটাকে তারা নষ্ট করতে চায়। আর এই নষ্টের বিরুদ্ধে দাঁড়িয়ে বিকল্প সংস্কৃতিকে সামনে দাঁড়ানোর জন্য আমরা ছাত্র যুব উৎসব করেছি। এক মাস ধরে চললো, আপনারা জানেন জেলার বহু প্রান্তে এই ঘটনা। আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করেছি, কোথাও ফুটবল করেছি, কোথাও ক্যারাম করেছি, কোথাও ক্যারাটে করেছি। মানুষের উৎসাহ যেভাবে নেমেছে, আমরা ছাত্র যুব নেতৃত্ব আলোচনা করেছি, এটা ধারাবাহিকভাবে আমরা প্রতি বছর করব। এটুকু আমাদের বলবার। মানুষের কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাই যে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আর কবি সুকান্তের যে চিন্তা ভাবনা, যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হবে, ছাত্র যুবকে এগিয়ে আসতে হবে, এই প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তাই আমরা এই কবির কথাতেই বলতে চাই যে এই সময়ে তৃণমূল বিজেপির যে মেরুকরণের রাজনীতি, ধর্মীয় রাজনীতি, বৈষম্য রাজনীতি, চাকরি নেই, চুরি চামারি, এই সব কিছুর বিরুদ্ধে কবি সুকান্তর কথা, সবাই মিলে এগিয়ে আসুন। এই সমাজকে যদি শিশুর বাসযোগ্য করতে হয় তাহলে সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা যা দেখতে পাচ্ছি, আমরা যদি পৌঁছাতে পারি তাহলে সবাই এগিয়ে আসবে। আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।